ভাইরে ভাই, আমার মানুষের নিয়ে কখনো কোনো চুলকানি ওঠে নাই। সোশ্যাল মিডিয়াটা যার যেভাবে ইচ্ছা সে ওইভাবে ইউজ করতেছে, ওটা হোক ভালোভাবে বা খারাপভাবে। তো তোমরা সবাই তোমাদের ভেবলি ভাবিকে চিনো, যাকে সবাই রাজার বউ হিসেবে জানে। তো তারা কিছুদিন আগে কিছু স্ক্রিনশট আর কি ভাইরাল হয়েছিল যে তারা মানুষের থেকে প্রোডাক্ট নেয়, প্রোডাক্ট নিয়ে নয় ছয় বুঝাইয়া দেয়, ভিডিও করে না পেমেন্ট নিয়ে। তো আমি হচ্ছে আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আমি একটা ভাইয়ার শাড়ি প্রমোশন করি, ওই ভাইয়ার থেকেও ওরা ড্রেস নিছে। লাস্ট এক মাস হয়ে গেছে যে ড্রেস নিছে, নেওয়ার পর মানে বুঝাইতেছে পেমেন্টও নিছে, নেওয়ার পর বুঝাইতেছে যে টেলার্সের কাছে বানাইতে দিছে, টেলার্স ওটা দিতেছে না। তো ভাইয়া যেহেতু ওদের প্রোডাক্ট দিছে, সেক্ষেত্রে ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে যে ভাইয়া নক করার বা তাদের থেকে আপডেট জানার। তো ভাইয়া যখন পনেরো দিন এক মাস দেড় মাস হয়ে গেছে যে নক দিতেছে যে আপনি পেমেন্ট নিছেন প্লাস আমার প্রোডাক্ট নিছেন, ভিডিও করতেছেন না, তখন আপনাদের ভেবলি ভাবি কি করছে ভয়েসটা শুনেন।
আরে ভাই, আপনার ওই শাড়িটা পরিনি এই জন্য, কারণ ব্লাউজটা বানানো হয়নি এখনো। বারবার এরকম মেসেজ দেওয়ার কোনো প্রয়োজন আছে? যান আপনি এখন সবার মতো স্ক্রিনশট দিয়ে ভাইরাল করেন, ফালতু। এমন ভাবে এস এম এস দেন, এমন ভাবে কথা বলেন, মনে হয় লাখ লাখ টাকা দিয়ে রাখছেন, কত দামি জিনিস দিয়ে রাখছেন, ফালতু লোক।
আচ্ছা, এই মানুষটা কিভাবে ফালতু হয়? উনি আপনার ড্রেস দিছে তাই বলে কি উনি ফালতু হয়ে গেছে? হ্যাঁ, ওনার হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে ওনার ড্রেসের খবর নেওয়ার বা ওনার শাড়ির খবর নেওয়ার হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে। তো আপনাদের নিয়ে দেখলাম অনেক মানুষ চুলকানিমূলক ভিডিও বানাইতেছে, আপনার মুখের ভাষা তো মাশাআল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওইটা নিয়ে আমাদের কথা বলার কোনো ইচ্ছা নাই। আপনারা যখন এই লোকটার থেকে ড্রেস নিছেন, পেমেন্ট নিছেন, তখন কি আপনারা ফালতু হন নাই? এখন যখন ওনার ভিডিও করে দিতেছেন না, উনি জানতে চাইছে এই জন্য উনি ফালতু হয়ে গেছে। কারো কাজ যদি নাই করেন পেমেন্ট কেন নেন, ড্রেস কেন রিসিভ করেন? আর এটা নিয়ে যদি কেউ কিছু বলতে চায় বা মুখ খুলতে যায় তাহলে আপনারা কি বলেন? আপনাদের নাম না নিলে নাকি তাদের ভিডিওতে ভিউজ হয় না। আহা, ভিউসে কত মানে নেশা উঠে গেছে মানুষের, যে মানুষ আপনাদের নাম নিয়ে ভিউজ কামাইতে হবে। আপনারা যদি কার ভিডিও নাই করেন দয়া করে নেক্সট টাইম কোনো ড্রেস বা আপনারা যদি ভিডিও নাই করতে পারেন তাহলে কখনো কার থেকে ড্রেস বা ভিডিওর জন্য পেমেন্ট নেবেন না।
যেরকম ছোট লোক সে চলেও কিন্তু ছোট লোকের সাথে, তা না হলে রাজা আর বেবলি যে কত বড় ছোট লোক তার প্রমাণ কিন্তু একের পর এক সেলিব্রিটিরা দিয়েই যাচ্ছে। এবার ফাইজা মুখ খুলল বেবলি আর রাজাকে নিয়ে, বলল এদের মতো ছোট লোক আমি মনে হয় জীবনে দেখি নাই। মানুষের টাকা নিয়ে মানুষের কাজ না করে সে টাকা মেরে খায়, তোদের সেই টাকা হজম হবে? তোরা এত ছোট লোক কেন? কাজ না করতে পারলে বলে দিবি, তাহলে ছোট লোকের মতো মানুষের কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে তারপর আবার কাজ করিস না। তোদের লজ্জা করে না অনলাইনে এসে মুখ দেখাতে? আমি হলে কখনোই অনলাইনে এসে মুখ দেখাতাম না। তোদের বিন্দু পরিমাণে লজ্জা শরম বলতে কিছু নেই। আসলে তোর বাপ মা কোনো শিক্ষাই দেয় না তোদেরকে, দিত যদি তাহলে অনলাইনে এসে মুখ দেখাতে পারতি না, আবার মানুষের টাকাও মেরে খেতে পারতি না। অনেক মানুষের কাছ থেকে এরা টাকা নিয়ে তারপর আর কোনো কাজ করে দেয় না, কাজ না করে সেই টাকাগুলো মেরে মেরে খায় রাজা আর বেবলি। অনেক মানুষই কিন্তু এদের বিরুদ্ধে কমপ্লেন দিয়েছে, কিন্তু মানুষ কেন এত ছেঁচড় রে ভাই? এদেরকে কাজ দেয় কি? যে কাজ দেয় সে আরো বড় বোকা। যদি কাজ না দিত তাহলে ভিক্ষা করে রাস্তায় বাদ জুটত না, তাহলে বুঝতে পারতো মানুষের টাকা মেরে খাওয়ার শখটা কতটা। আল্লাহ একদিন তো অবশ্যই এদের বিচার করবে। আস্তে আস্তে করা শুরু করে দিয়েছে, সবাই সবাই মুখ খোলা শুরু করেছে।